লন্ডনের মেট্রো রেল নিয়ে কিছু কথা বলবো। লন্ডন মেট্রো রেল, যা টিউব নামে পরিচিত, বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম ভূগর্ভস্থ রেল ব্যবস্থাগুলোর মধ্যে একটি। এটি 11টি লাইন, 272টি স্টেশন নিয়ে গঠিত, যা লন্ডনের কেন্দ্র ও শহরতলিকে সংযুক্ত করে এবং এটি আধুনিক শহুরে যাতায়াতের একটি অপরিহার্য অংশ। 1863 সালে চালু হওয়া Metropolitan Line ছিল বিশ্বের প্রথম ভূগর্ভস্থ রেলপথ, যা আধুনিক পাতাল রেলের সূচনা করে। সাধারণত সকাল 5টা থেকে মধ্যরাত পর্যন্ত চলে। এটি বিশ্বের প্রথম ভূগর্ভস্থ রেলপথ, যা বিশ্বজুড়ে শহুরে পরিবহন ব্যবস্থার জন্য একটি মডেল স্থাপন করেছে। এটি পর্যটকদের জন্য খুবই সুবিধাজনক এবং লন্ডনের বিভিন্ন স্থান ঘুরে দেখতে সাহায্য করে। লন্ডন মেট্রো রেল তথা টিউব শুধুমাত্র একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি লন্ডনের ইতিহাস ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা শহরকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Thank you very much for watching the video.